করলে ওই সন্তানরে কিন্তু ভালো বানানো যায় না, কথা কন না কেন? ভালো বানানো যায় না। বাজান রে আমার বন্ধুগণ, সন্তানটার নাম হলো আব্দুল মালেক। ওই আব্দুল মালেক রংপুরের জমিনে বাড়ি। মার ডাক দিয়ে কয়, মা, তুই আমার নেশার টাকা দে, যদি নেশা করার টাকা না দাও মা আমার, আমি কিন্তু তোমার মাইরা ফেলবো। মা কয়, কি কম বেটা, জীবন গেলে তোমার আমি নেশা করার টাকা দিতে পারবো না। আব্দুল মালিক ডাক দেয় কয়, মা, তুই আমার টাকা দিবি না? বলে না। ওই আব্দুল মালিক সত্যি কইরা এই বর্ডার থেকে একটা চাকু কিনে নিয়ে আসে। নিয়ে আসার পর মা দরজার মধ্যে টোকা দিল। টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে মা দুঃখিনী ভিতর থেকে মনে মনে ভাবতেছে, মালিক এসেছে, আমার ঠান্ডা লাগছে, হয়তো কিছু ওষুধ নিয়ে আসছে। আহারে বেটা, কোন ওষুধ নিয়ে আসছে তুমি তো জানো না রে মা। মা ভরসা করিয়া দরজা খুলে দিয়েছে। আব্দুল মালিক মা দরজাটা গুড়ি দিয়া খুললো, খুলিয়া মার ধাক্কা দিয়া শোয়াইল। শোয়ানোর পর মালিক ডাক দিয়া কয়, মা বল, নেশা করার টাকা দিতে পারবে কিনা? বলে, বাবা, জীবন গেলেও আমি নেশা করার টাকা তোরে দিব না। আব্দুল মালিক ডাক দিয়া কয়, মা, তুমি যদি আমার না দাও আমি কিন্তু সত্যি তোমার জবাই করে ফেলবো। মা কয়, জীবন বের হয়ে গেলে নেশার জন্য টাকা দিব না। ওই সময় মালিক মার হাত দুটা বাঁধলো, পা দুটা বাঁধলো। যুবক ভাইরা একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ঘটনাটা কত মর্মান্তিক ঘটনা। বাবাজি আমার বন্ধুগণ, ওই মার বুকের উপরে মালিক জড়িয়ে বসছে, বসিয়া চাকুটা বের করেছে, কোন একটা ফ্যাস দিবে। মা দুঃখিনী কান্দে আর কয়, মালিক রে, এ কলিজার বেটা, এ মালিক, আমি তোরে কত কষ্ট করে লালন পালন করেছি, তুমি আমারে মারবা আমি জানতাম না, তবে মারার আগে একটা আবদার রাখবানি। বলে কি আবদার মা? ক। মাই ডাক দেখো, মালিক, আমার মুখের উপর ওড়না দিয়েছ, ওড়নাটা একটু সরায়া দাও। কেন সরায়া দেবো রে মা? মালিকের মা ডাক দেখো, বাবা, ওড়নাটা সরায়া দাও, কারণ আমি মা তোর চাঁদের মুখখানা দেখবার চাই, তোর চাঁদের মুখখানা দেখবার চাই। বাবাজি, ওই মালিক নামক দাইমাল, ওই বেঈমান কিভাবে মার জবাই করেছিলেন, মা কাকতি মিনতি করেছিলেন, তবুও ছাড়েন নাই। তবে এর মধ্যে অনেক ইতিহাস রয়ে গেছে।